তারতাম বুঝি।
অনেক আট হইন তোমার তুলি না পুরি ফ্যান তুলিও ফ্যান খাই আইলাম তাহলে তো আবার দিন তরকারি নিয়ে খানাকবো
নিয়ে
যাই গা।
তরকারি তো ইসা মাছাই নাম বানাবো।
তো কইলেন না গেছে মধু মধু ঘুরে আইলাম।
কম আন ভাই জানে।
বাইরে তো কইলো না যে ফ্যান করতেছে বা টিসা মাছ না। গোস্ত খাইয়া পানের মধ্যে সান মুনাতে কি হইব? পানাতে সালে গোস্ত খাইয়া
পান মরে যাবো গা।
মুরগি তাই খাবো না পান খাই কেরা।
আমরা পানও খাই না।
হ আমরাই ভালো আছি না রে।
হুম
ওরে বাবারে সেঙ্গা টেঙ্গা আবার ধরে নিহি।
সেঙ্গা টেঙ্গা তিনটে আসছি নিচ দিয়া, নিচ দিয়া তোর সেঙ্গা আসছি এই যে দিয়া দিয়া আমি ফিরে খাবো কতদিন
হ্যাঁ তুই ফিরে আস। দহ পরে না জান ভালো করে ধর।
দৌড়তেছি তো কতই না কামলা একেবারে।
কামলা দুইটা কিন্তু বিশ টাকা ফোতার করে
এই যে একটা বালা পান পয়সা পান না,
ভালো দেখলে হবে না তো বাড়তে দেখে নিতে হবে।
বালা পান আপনারা খাবো না গা, তোমরা খাবো বালা পান বানাই দিচ্ছি।
হুম মুটু
হুম এ বাবা,
তুই না আমার না খালাই পড়া খাইলি, আমি যে পড়াটা খাইছিলাম আজকে শালার কপাল দুপুত করে কি লিখে পড়াটা খাইলি, এটা তো কাম হইলো
তুমি এত করে গেছিলা কেন খেতে?
নাই। খেতের বাতরের থেকে হাগুর বাইরের খেতে পড়ছে ধান একের ডাইল হয়ে গেছে গা। আয় তুই তুলিস না, তুই তো ব্যাগ ধরে থাক। আমি কমলারে তুই আবার কমলারি তুলবি, তোর আপু আবার কে কি করবো। আমাদের পানের বাগান না
তুমি তো পয়সা জানো না কি বইছে,
আয় যাই দেখেছি। এই কেমন আবার পড়ে হ
সুন্দর হয়েছে পুড়ে গেছে
হ না পরে নাই এখন এটাও দেন গো দো ওই ব্যাগে তো থু আবার পরে যাবো গা।
এনুকা।
হ
তুমি একটা
আমাদের বাড়িতে মোটামুটি সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। মরিচ গাছ, পান গাছ, সবজি গাছ। আমরা মূলত বেশিরভাগ সবজি, পান এগুলো কিনা খাই না। আবার সুপারি গাছও লাগাইছি, কিন্তু সুপারি এসে হারে নাই। আমার বাবার বাড়িতে সুপারি গাছে কিছু কিছু সুপারি আছে, কিন্তু কটা বানরে খাবার দেয় না। মানে আমাদের এদিকে একটা কটা বানর আছে না, গাছে গাছে পারে ফাল, ঠিক আছে? তো এরকম কটা বানানোর জন্য খাওয়া যায় না। তারপরেও আমি আলহামদুলিল্লাহ আমার ক্ষেতে অনেকগুলো সুপারি গাছ লাগাইছে আমার মা। আমিও লাগাবো এবার, আবার সুপারি কিনাই না, বাদা দিব, তারপরে গাছ লাগাবো। তো কি জানি করতে নইছিলাম, বাড়িতে আসলে সবজি না থাকলে সব সময় কিন্তু কেনার বসায় থাকে না। আর একমাত্র আমি বাড়িতে আসার পরে তো আমার ইনকাম একদমই নাই, চলে গেছে। প্রবাসে যতদিন আসছিলাম দুমতারাকে ইনকাম করছি আর সবার পিছনে নষ্ট করছি। তারপরেও এখন আলহামদুলিল্লাহ কিছু টাকা দানের জমি নিছি বা সবজি করে আমার বায়ুগুলো থেকে যা আসতেছে মোটামুটি চলতেছে। আবার আমার বাবা একটা ব্যবসা করতেছে, ওখান থেকে আমরা বাবা মা নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাবা মার দায়িত্ব যতটুকু আছে ততটুকুই থাকলে আলহামদুলিল্লাহ যেন পালন করতে পারি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হলো যাতে করে আমার কোনো ভিডিও, গ্রাম অঞ্চলের ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে পারেন প্রবাসী ভাই ও আপুরা। তো সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রবাসে থাকে তারা তো জানে দেশের অনেক কিছু দেখার জন্য মনটা হাহাকার হয়ে থাকে, দেখতে মন চায়, খাইতেও মন চায়। তো এগুলো আসলেই পাই না আমরা, কোথায় থেকে পাবো? সৌদি আরবের পিল পিলের জন্য, কাঁচামরিচের জন্য কত হাহাকার হয়ে থাকছি আমি, যে পিল পিল খাবো, কাঁচামরিচ খাবো। আর এতটাই মানে কাঁচামরিচ কিনে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিছি, ওগুলো যখন আমার প্রয়োজন হয়েছে তখন বাই করে খাইছি। কিন্তু সৌদিরা অনেক হাসাহাসি করছে আমার খাওয়া দাওয়া নিয়ে। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসছি, কোনো হাসাহাসি নাই, কোনো কাদাকাদি নাই, কোনো কিচ্ছু নাই।
এটা হইছে।
তো মনে হচ্ছে যে সৌদি আরব থেকে আমি এখন বেশি একটা ইয়ে কী করে কয় এটারে, কাজের চাপ মাত্রা একটু বেশি, কিন্তু কাজের চাপ বেশি থাকলেও আলহামদুলিল্লাহ কোনো।
দেখেন আমাদের কত সুন্দর সবুজ গ্রাম, ফসলে ভরা। এগুলো হচ্ছে ধান, জ্বালা বুনেছে, মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। আর কয় মাস পর এগুলোর ভিতরে ধান ধরবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
ওয়াও, কত সুন্দর।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ দিলে আরো সুন্দর হবে আর কয়েকদিন গেলে। দেখেছেন। আসসালামু আলাইকুম। এখানে আমাদের ভিডিও শেষ হলো।